ও বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত জ্বালা লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? আর রূপগঞ্জের হাটে এসে সদাই কিনছনি, যে সদাই কিনতে আইসো মনে আছে কি? আরে রূপগঞ্জের হাটে এসে সদাই কিনছনি, যে সদাই কিনতে আইসো মনে আছে কি? তোমার ছেলে আসবে আছে পথের দিকছে, বাবা আমার কত কিনা আনবে রে, বাবা আমার কত কিনা আন।